তোমরা না পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো না, তোমাদের ছাড়া অসম্পূর্ণ আমি। তো প্লিজ তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেল।
এটা হচ্ছে আমাদের বাড়ির রাজপ্রাসাদ। তোমরা
Thousand years later.
নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো এটা হচ্ছে আমাদের বাড়ির বলতে গেলে রাজপ্রাসাদ, এখনো কমপ্লিট হয়নি। এটা আজকে আমি হোম ট্যুর দেবো। তো চলো ভিডিওটা উপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কোনটা কীরকম কি করা হয়েছে ঘরটা বা কি। তো এইটা হচ্ছে সামনে, এখানে কাজ চলছে, বারান্দা বেরোচ্ছে। তো আসো তোমাদেরকে বাড়িটা ঘুরে দেখাই। তো এটা হচ্ছে আমাদের বাড়িতে নতুন বারান্দা বের হচ্ছে। তো এটা এটা এই জায়গাটাও আমাদের। তো এটাতে দেখো, এটা হচ্ছে বাড়ির অপোজিট পেছনটা, এটা বাড়ির অপোজিট পেছনটা। এটাতেও মানে বারান্দা বের হবে, বারান্দা হবে এখানে। মানে যেহেতু আমার হাজবেন্ড এখানে ব্যবসা করে, সেই জন্য এখানে ধানের টানের গোলা হবে। তো আসো তোমাদের এটা সাইডটা দেখাচ্ছি, আমি ছাদে গিয়েও দেখাবো, ঠিক আছে? তো তোমরা আসো, এটা দেখে নাও। এটা বাড়ির পেছনে আমাদের অনেকটা জায়গা আছে, আমাদের বাড়িটা একটু এগিয়ে করানো করা হয়ে গেছে। তো দেখো এই পাশটাও বারান্দা বেরাবে। তবে আমরা তো এখন মাটির বাড়িতে থাকি, তো আমরা এখন মাটির বাড়িতে থাকি, এখনো পাকা বাড়িতে আসতে অনেকটা দেরি আছে, কারণ বাড়িটা এখনো কমপ্লিট করা হবে না। এবার যেহেতু আমার হাজবেন্ড এখানে ব্যবসা স্টার্ট করেছে, তাই এখানে ধান ধান টান রাখা হবে, বা সার ওষুধের যে ব্যবসা করেছে ওই সারটা রাখা হবে, সেই জন্য বারান্দাটা তাড়াতাড়ি করে বের করে নেওয়া হচ্ছে। আর পেছনে জায়গাটাও পেছনে জায়গাটাও আমাদের, পেছনেও রান্নাঘর হবে। তো এখন বর্তমান হচ্ছে না, যখন হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আসো ওপরে গিয়ে দেখাচ্ছি। তো দেখো এটা হচ্ছে আমার হাজবেন্ডের দোকান। তো আমি আগে একবারও দেখিয়েছি, আগে একবার দেখিয়েছি, তবুও আরেকবার দেখিয়ে দিচ্ছি, যেহেতু হোম ট্যুরের ভিডিওটা দিচ্ছি তাই আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো এইটা হচ্ছে ছোট, এখানে দেখো পুরো গোডাউন হয়ে আছে, এখানে সার টার থাকে, ধান থাকে, পুরো গোডাউন হয়ে অবস্থা খারাপ। তো নিচতলাটা তো নিচতলাটা তো ব্যবসার ব্যবসার পারপাসে করা হয়েছে, ওপরতলাটায় আমরা থাকবো। দেখে আনো তো পড়ে আসবে। তো এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম, এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম করা হয়েছে, এখনো ঘরটা আনকমপ্লিট আছে। তো এটা হচ্ছে আমাদের রান্নাঘর, এটা আমরা দোতলায় দোতলায় এটাতে গ্যাস ট্যাস ধরো থাকবে। এটা হচ্ছে রান্নাঘর, আর নিচেও সাইড করে তো রান্নাঘর করা হবে, দেখানো হয়েছে। এইটা হচ্ছে ছোট রান্নাঘর, এইটুকুটা।
আর এটা হচ্ছে ছোট্ট বাথরুম আমাদের, নিচেও করা হয়েছে, তবে নিচেরটা নিচে ইউজ হবে, ওপরেরটা আমরা ইউজ করব। আর এটা হচ্ছে একটা রুম, এটাতে আমরা থাকবো। এটা দুটো রুম, উপরে দুটো রুম, এটা একটা আর একটা ওই পাশে আছে। আর এটা হচ্ছে ব্যালকনি, এটা হচ্ছে ওপরতলার ব্যালকনি, পুরো সরু করে। আর সেদিকটা দেখাচ্ছি না, খুলে দেখি দে। আর এটা হচ্ছে ওপর থেকে এই যে পুরো ভিউটা এরকম লাগে দেখতে। হুম তো এটা হচ্ছে আরেকটা রুম, এটাতে বাবা মা থাকবে, এটাতে বাবা মা থাকবে। ওই রুমটা যে বড় আছে, একটু বড় আছে যেহেতু কি বলতো একটু মানে স্পেস দরকার হয় নিজেদের জন্য, এটাতে বাবা মা থাকে, বাবা আর মা থাকবে এটাতে, আর ওটাতে আমি আর ও থাকবো। তো আসো, ঠাকুর ঘরটা আমাদের ওপর, ঠাকুর ঘরটা কোথায় করা হবে এখনো কনফিউজ আছে, নিচে করা হয় না ব্যালকনিতে করা হয় ঠিক নেই। এটা হচ্ছে একদম ওপর তলা। ফোনটা নিচু কর। এইটাতে ঠাকুর ঘর করা হবে সেরকম প্ল্যান আছে, এবার তার মধ্যে এখনো ঠিক হয়নি। তো এইটা হচ্ছে পুরো খোলা ছাদ, এইটা হচ্ছে এটা হচ্ছে পুরো খোলা ছাদ আমাদের। এখান থেকে ভিউটা দেখো কত সুন্দর লাগছে।
দেখো, প্রত্যেকেরই না একটা স্বপ্ন থাকে যে নিজেদের একটা ছোট্ট বাড়ি হবে, গাড়ি হবে, ভালোভাবে জীবনযাপন করতে পারবো। প্রত্যেকটা মানুষেরই একটা ইচ্ছা বা স্বপ্ন দুটোই থাকে। তো আমাদের হচ্ছে এই ছোট্ট বাড়িটা তৈরি করা হয়েছে, তো বানানো হয়েছে। তো আমাদের এখানে আসতে অনেকটাই দেরি আছে এখনও, এখনও আসা হবে না। তো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে মানে এত বড় একটা বাড়িটা আমাদের কাছে অনেক বড় বাড়ি একটা বানানো হয়েছে, তো এখন তো আসা হবে না। তো তোমরা পাশে থাকলে অবশ্যই আমি আরও এগিয়ে দিয়ে যেতে পারবো আরও অনেক দূর। আশা করব তোমরা আমার পাশে আছো, সাথেও আছো। প্লিজ আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে।
তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও কমেন্টে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমাদের আনকমপ্লিট বাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো পুরো খোলা ছাদে আমি দাঁড়িয়ে আছি এখন। আর আমার যেহেতু চ্যানেল নতুন, তোমরা প্লিজ আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.